Hey hello guys, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আমরাও কিন্তু সবাই ভালো আছি।
তো আজকে তোমাদের জন্য নিয়ে চলে এলাম একটা নতুন ভিডিও।
তো আজকে আমরা সবাই যাচ্ছি শপিং করতে, পুজোর কেনাকাটা, যেটা বাঙালির সারা বছর অপেক্ষা করে থাকে। তো এই দিনটা আজকে আমাদের এসছে। তো যাই হোক, আজকে দিনটা সত্যিই একটু মেঘ মেঘ ছিল আর একটু বৃষ্টি হচ্ছিল হালকা করে। তো বলবো একদিকে বৃষ্টির মধ্যে শপিং করতে একটু অস্বস্তি লাগে, কিন্তু আরেকদিকে ভালো, বাচ্চা নিয়ে গেলে একটু হালকা ঠান্ডা ঠান্ডা ওয়েদার থাকলে কিন্তু ভালোই হয়। এতে বাচ্চারও কষ্ট হয় না আর আমাদেরও একটু হাওয়া পাওয়া যায়। যাই হোক, তো আমরা কথা বলতে বলতে চলে এলাম দোকানের সামনে। আমরা আগেই বলি যে আমরা এবারে শপিং করছি আদি ঢাকেশ্বরী বস্ত্রালয় থেকে। তো ওখান থেকে সমস্ত শাড়িগুলো আর পাঞ্জাবি যাদের যাদের কেনার আছে তো সেগুলো আমরা কিনে নেব। তো আমরা চলে এসেছি এখন দোকানের ভেতরে। আমি তো ভয় খাচ্ছিলাম যে দোকানের ওরা কেউ কিছু বলে নাকি। অনেক যে দোকানে এরকম হয় যে ভিডিও করতে বা ফটো তুলতে গেলে প্রচণ্ড অভদ্রের মতন একটা আচরণ করে, মানে ওদের দোকানে সোনা দানা বা বলো চুড়িমালা সব আমি চুরি করতে যাচ্ছি। তো যাই হোক, এরপরে আমরা কিন্তু এখানে কিন্তু সেরকম কোনো কিছু বলেনি, আমি ভিডিও করছিলাম তো ওরা কিন্তু কিছুই বলেনি।
বছর থেকে কিন্তু পুজোর শপিং বর্ধমানেই করা হচ্ছে। কি করতাম ভাই, বিয়া এখানে হয়েছে, কিছু করার নাই।
ওরা কিন্তু খুব সুন্দরভাবে কাস্টমারদের সাথে বিহেভিয়ার করে। আমার তো ভালো লেগেছে ভাই, যে বাকিদের আমি জানি না। তো আর এখন চলে আসি স্নিগ্ধাকে দেখো, ও যেহেতু একটু একটু হাঁটা শিখেছে তো কোলের মধ্যে থাকছিল না, নিচে নেমে দৌড়া ছুটোছুটি করছিল। এবার এত লোকজনের ভিড়ে যদি পড়ে যায় আমারও ভয় লাগছে। হুম, তো তারপরে ও কিন্তু পড়েনি, যাই হোক ও মান ইজ্জতটা রক্ষা করেছে, পড়েনি। আর এরপরে আমরা চলে এসেছি সোজা ওপরে, পাঞ্জাবির ইয়েতে শাড়ি কেনা হয়ে গেছে। আর শাড়ি কিনতে অনেকটা সময় গেছে, প্রচুর শাড়ি ছিল। যাই হোক, তোমাদের তোমরা কিন্তু অবশ্যই শাড়িগুলোর ভিডিওটা, আমি ভিডিওটি একটু বড় হতে চলেছে, কারণ এখানে কি কি শাড়ি কিনলাম তোমাদের ভিডিও শেষে কিন্তু আমি দেখাবো। এরপরে কিন্তু বিল করতে চলে গেছিলো, কিন্তু যত তাড়াতাড়ি আমি ভিডিওটা তোমাদেরকে দেখালাম এত তাড়াতাড়ি মোটেও হয়নি, পুরো দু আড়াই ঘন্টা লেগেছে। তো তারপর আমরা সেখান থেকে বেরিয়ে একটা শার্টের দোকানে গেছিলাম বর্ধমানে। তো সেখান থেকে আমরা শার্ট কিনেছি, খুব সুন্দর কালেকশন। আর এই দেখো কাকুর কোলে snigdha করছে। তো তারপর আমি আর ভিডিও করতে পারিনি। এরপরে আমরা চলে এসেছি বাড়িতে। তো এখন আমি তোমাদেরকে কি কি কিনলাম অবশ্যই তোমাদেরকে দেখাবো, তো তোমরা ভিডিওটা প্লিজ শেষ পর্যন্ত দেখো, রিকোয়েস্ট রইলো। আর যদি ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও। আর আমি এখানে সব সেট আপ করছি এখন, তোমাদেরকে যা যা কিনলাম সেগুলো তোমাদের সাথে একটু শেয়ার করব, দেখাবো। তো আমি কিন্তু খুব এক্সাইটেড।
তো পুরো ভিডিওটা প্লিজ কন্টিনিউ করো।
এই তিনটে শাড়ি নেওয়া হয়েছে মাসিদের জন্য। তো আমি খুলে খুলে একটা একটা করে দেখো, এটা হচ্ছে ছোট মাসির জন্য কেনা হয়েছে। খুব সুন্দর এই কালারটা তোমরা দেখতেই পাচ্ছ। আর এটা হচ্ছে আমাদের মাসিমুর জন্য কেনা হয়েছে। আর এটাও বটল গ্রিনের মধ্যে খুব সুন্দর শাড়িটা। আর হ্যাঁ, আমরা কিন্তু এই সমস্ত কেনাকাটা করেছি আদি ঢাকেশ্বরী বস্ত্রালয় থেকে। তো খুবই মানে খুবই সুন্দর শাড়ি কালেকশন আছে, তোমরাও যদি চাও তো কিনতে পারো। ফ্রিতে অ্যাড দিয়ে দিলাম। তো যাই হোক, তোমাদেরকে কাপড়গুলো আগে দেখিয়ে নিই, তো সাথে থেকেও পুরো ভিডিওটা অবশ্যই দেখবে, ঠিক আছে? আর এটা হচ্ছে আমাদের বড় মাসির জন্য কেনা হয়েছে। তো এখানে এই দেখো, তো এটাও কিন্তু কালারটা খুব সুন্দর। আর এই সমস্ত শাড়ি যেগুলো পছন্দ করা সব আমার শাশুড়ি মায়ের পছন্দ আর আমার জায়ের পছন্দ। আমার কিন্তু খুবই ভালো লেগেছে। তোমরা দেখো শাড়িগুলো, তো তোমাদের কেমন লাগছে বলো। এই শাড়িটা হচ্ছে আমার শাশুড়ি মায়ের জন্যে, খুব সুন্দর একটা শাড়ি। জাস্ট পাড়গুলো আমার খুবই সুন্দর লেগেছে। আর এটা সুতোর কাজ করা, মানে দারুণ শাড়িটা দেখতে, আমার তো খুবই ভালো লেগেছে। শাড়ি আছে, তোমার ভিডিওটা একটু বড় হবে, প্লিজ কষ্ট করে দেখে নিও। আর এই শাড়িটা হচ্ছে, আমি শাড়িগুলো বেশি খুলছি না কারণ প্রচন্ড টায়ার্ড আমরা এখন শপিং করে এসে, তো জাস্ট তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এই শাড়িটা হচ্ছে আমার মেজো জায়ের, তো রাখি দিদিভাইয়ের জন্য। আমি জানি রাখি দিদিভাই এই ভিডিওটা দেখছে, তো এটা তোমার জন্য। তো কেমন হয়েছে বলো কমেন্ট বক্সে। এই শাড়িটা হচ্ছে টুকু দিদিভাইয়ের জন্য। টুকু দিদিভাইও আমার ভিডিও দেখে আমি জানি, তো তোমরা দেখে নেবে। খুব সুন্দর কালারটা এসছে, তোমাকে কিন্তু খুবই ভালো লাগবে। তো প্লিজ তোমরা পরে অবশ্যই ফটো দেবে আর জানাবে যে কেমন লাগছে শাড়িটা, কেমন লাগলো তোমাদের। আর এই শাড়িটা দেখো, খুব মানে এটা কি কালার আমি জানি না, একটু স্কাই এর মধ্যে কালারটা, এটা স্কাই ব্লুর মধ্যে, sea green, আচ্ছা কিছু একটা লাইট সি গ্রিন হবে, তো আমার অত কালার এখন মাথায় নেই এগুলো।
Sea green, light sea green তো এটা।
তো কালারটা কিন্তু খুবই সুন্দর। এই শাড়িটা হচ্ছে আমার জায়ের যে মা, শাড়িটা কিন্তু খুবই সুন্দর কালারটা এসছে, নেওয়া হয়েছে। তো এটা আমার যা পছন্দ করেছে এই শাড়িটা। আর এই শাড়িটা হচ্ছে আমার জায়ের জন্য, দেখো। আর এটা হচ্ছে দূর থেকে হয়তো তোমরা সেরকম দেখতে পাচ্ছ না, এটাও খুব সুন্দর একটা মিনা করা আছে শাড়িটা গোল্ডেন পাড়ের মধ্যে, খুবই সুন্দর রেড কালারের একটা শাড়ি। তো এটা আমার জায়ের পছন্দ, তো এটাও খুব সুন্দর শাড়িটা। আর এই শাড়িটা হচ্ছে, এটা হচ্ছে আমার মায়ের জন্য নেওয়া হয়েছে। কোন দিক দিয়ে দেখায়, তো এই যে হুম দেখো এটা হচ্ছে, এই শাড়িটাও খুব সুন্দর, আমার পছন্দ হয়েছে, মানে আমি পছন্দ করে এটা নিয়েছি মায়ের জন্য। আর তারপর আর এটা হচ্ছে, এই শাড়িটা হচ্ছে আমাকে আমার ভাসুর দিয়েছে আর আমার জা দিয়েছে। দেখো কেমন হয়েছে, আমার কিন্তু খুবই পছন্দ হয়েছে। আসলে শাড়ি আমি বেশি পরি না, তো মানে কেনার ইচ্ছে ছিল না, তো জোর করেই আমাকে দিয়েছে, কিন্তু খুবই সুন্দর হয়েছে দেখো। আর এই শাড়িটা নেওয়া হয়েছে আমাদের, আমার এক জেঠির জন্য। অ্যাকচুয়ালি আমার অনেকদিন থেকেই শখ ছিল যে গিফট করার, সেজন্য তাকে এই গিফটটা আমি দেব। তো আশা করি তার পছন্দ হবে শাড়িটা। এটা বালুচরী শাড়ি, খুবই সুন্দর শাড়িটা, আমার এক দেখাতে পছন্দ হয়েছে সত্যি। মানে আমি গিফট করলে সত্যি আমার মানে আসলে আমার মনটা বড় থেকে আমার বরের মনটা সত্যি খুব বড়, যার জন্য এই শাড়িটা সে মানে দিয়েছে। সত্যি আমার কপালটা সত্যি খুব ভালো, বিশ্বাস করো। তাই জেঠিকে দেবো, তো আমি পরে জানাবো যে কিরকম লেগেছে জেঠির। আশা করি এটা খুবই ভালো লাগবে শাড়িটাও, মানে খুবই সুন্দর শাড়ি। তো এবারে এইগুলো নেওয়া হয়েছে এক একটা ছাপা শাড়ি। এটা আর আমি খুলছি না, তোমরা ওপর দিয়ে দেখে নাও। তো এটা, এটা নিয়েছি আমি আমার জন্য নিয়েছি,
লক্ষ্মী পূজায় পরবো।
লক্ষ্মী লক্ষ্মী পুজোতে পরবো। আর এটা হচ্ছে সেজো শাশুড়ির জন্য নেওয়া হয়েছে, আর এটা হচ্ছে আমার শাশুড়ি মা মায়ের জন্য নেওয়া হয়েছে।
এটা আমার।
হচ্ছে আমাদের আমার কাকিমুনির জন্য নেওয়া হয়েছে, কাকি শাশুড়ি যে আছে তার জন্য নেওয়া হয়েছে। এক একজনের জন্য এক এক রকম নেওয়া হয়েছে, কারণ যে সবাই তো একরকম শাড়ি পরে না, আর সবার একটা বয়সের ব্যাপার থাকে। তো কেউ হালকা শাড়ি পরে, কেউ কেউ হেভি শাড়ি পরে। তো যে যে হালকা শাড়ি পরে তাদের জন্য একটু লাইট নেওয়া হয়েছে, আর যারা যারা একটু হেভি শাড়ি পরে তাদের জন্য কিন্তু একটু সেইভাবেই নেওয়া হয়েছে। তো তোমরা দেখো কালেকশনগুলো, জাস্ট আমার খুবই ভালো লেগেছে। তোমরা বলো তোমাদের কেমন লাগলো। আর কি বলে, আর এই পাঞ্জাবিটা আর এই ধুতিটা আমার গুরু বাবাকে আমার বর দিয়েছে, আর এটা হচ্ছে আমি গুরু মায়ের জন্য নিয়েছি যেটা। আর এই পাঞ্জাবিটা নেওয়া হয়েছে, এই যে বসে আছে আমার কাকা শ্বশুর, তো তার জন্য নেওয়া হয়েছে, তো তার খুব পছন্দ। এবার পরলে আমি এটার ভিডিও দেবো অবশ্যই, মানে পাঞ্জাবি খুব কম পরে তো, কিন্তু খুবই সুন্দর কালার, কাকুকে খুব ভালো লাগবে। দেখো এটা এখানেই রাখছি, জায়গা নেই পেছন দিকে। আর এটা হচ্ছে আমার ভাসুরের জন্য কেনা হয়েছে হলুদ রঙের একটা পাঞ্জাবি, তো গোল্ডেন, হলুদ নয় গোল্ডেন কালার। তো এটাও খুব সুন্দর সুতোর কাজ করা, আমি উপর দিয়ে দেখিয়ে দিচ্ছি, তো খুবই সুন্দর হয়েছে সত্যি। হ্যাঁ, এই শার্টগুলো দেখি, আর আরো আছে দেখো, মানে আমি আর শেষ করতে পারছি না, আমার সত্যি হাত মুখ সব ব্যথা হয়ে গেছে। এই তিনটে শার্ট নেওয়া হয়েছে, এটা হচ্ছে আমার বাবার জন্য নেওয়া হয়েছে। তো আর এখানে এটা হচ্ছে আমাদের এক মেসোমশাইয়ের জন্য নেওয়া হয়েছে।
আর এটা হচ্ছে কাকুর জন্য নেওয়া হয়েছে। কাকু বলতে আমার সেই বাপের বাড়ির কাকু আর কি। খুবই সুন্দর হয়েছে শার্টগুলো, প্রত্যেকটাই এক একটা ইউনিক কালার, আর কালারগুলো কিন্তু বেশ সুন্দর, পরলে কিন্তু সবাইকেই খুব ভালো লাগবে। আর এখানে আসছি আমরা আমাদের মেইন যে আছে snigdha, তো স্নিগ্ধার জন্য এটা নেওয়া হয়েছে। এটা হচ্ছে আমার যা দিয়েছে, এটা আমার যা দিয়েছে, খুবই সুন্দর হয়েছে জামাটা, তো খুবই ভালো লাগছে। আর ও আসলে বেশি হেভি টাইপের ড্রেস একদমই পরতে পারে না, একটু লুজ টাইপের আর একটু কটনের মধ্যে। বাচ্চা মানুষ তো জানোই কিরকম টাইপের ড্রেস পরে, তো সেজন্য ওর জন্য মানে একটু সফটের মধ্যেই কেনা হয়েছে। খুবই সুন্দর লাগছে ড্রেসটা, কিন্তু ওকে পরলে খুবই ভালো লাগবে। আমি অবশ্যই ফটো দেবো। তো এই ড্রেসটা দেখো, এটার এটা কি কালার আমি ঠিক জানি না, তোমরা বলে দাও। এটা মিউট কালার, মিউট, এই মিউট মিউট কিছু একটা হবে হয়তো কালার।
মিউট মিউটি
তো যাই হোক, এটা এই কালারটা কিন্তু খুব সুন্দর, কোনো একটা কালার হবে, তোমরা যদি জানো অবশ্যই বলে দাও। তো ও তো বলছে যে মিউট কালার, তো হতে পারে। তা এবারে এটাকে কি বলে,
এটাকে ওই কটস
কটসেট, কটসেট বলে কিছু ড্রেস হয়তো বেরিয়েছে এবারে পুজোতে। তো এটা হচ্ছে ওর জন্য দেওয়া হয়েছে, ও নিয়েছে। খুব সুন্দর কালারটা, আর ওকে তো পরলে খুবই ভালো লাগবে, ও তো এমনি সুন্দরই দেখতে। তো এটা আর এই প্যান্টটা দেখো খুবই সুন্দর, এটা মানে কি দিন এসছে ভাবো, জাস্ট জুতো বিছানার মধ্যে নিয়েছি। তো ঠিক আছে, কিছু ব্যাপার না, আমি নিচে বসে আর দেখাতে পারছি না, তো উপরেই দেখিয়ে দিচ্ছি। তো এটা আমার মেয়ের জন্য জুতো কেনা হয়েছে ভাই, প্রচুর দাম নিয়েছে, এক দু এক জোড়া জুতোর দাম পাঁচশো টাকা, মানে ভাবতে পারছো? হুম, পাঁচশো টাকা, পাঁচশো টাকা এক সপ্তাহের বাজার হয়ে যাবে। পাঁচশো টাকা বাচ্চার একটা জুতোর দাম, সত্যি ভাবা যায় না সত্যি। তো এখানে তো এই জুতোটা নেওয়া হয়েছে, জুতোটা কিন্তু খুব সুন্দর হয়েছে। ওটা ওর পায়ে এটাই ছিল, আর এর ওই এর থেকে ছোট সাইজ ছিল না, তা এটাই নেওয়া হয়েছে। কালেকশনটা এটা আমরা নিয়েছি খাদিম থেকে বর্ধমানে, তো খুবই ভালো সুন্দর কালেকশন। আর এই হচ্ছে আমার চরণ পাদুকা, তো এটা আর বেশি আমি দেখাবো না, তো আমার জুতো নেওয়ার কথা ছিল না, তো নিয়ে নিয়েছি, পছন্দ হয়েছে, পয়সার ধ্বংস করেছি আর কিছু না। জুতো অনেক আছে, আমি এত জুতো পরি না, কিন্তু ওই দেখলে পরে ওই আর কি হাত চুলকায় যেরকম সেরকম আর কি ব্যাপার। তারপর আসছি তো এবারে এখানে কিছু কসমেটিক্সের জিনিস নিয়েছি, কিছু তো আমার এখানে সব থেকে এই চুলের মধ্যে বাঁধবো, সত্যি চুল তো এমনি কেটে দিয়েছি, আর চুলে বাঁধার কিছু নেই। আর এটা নিয়েছি ভাই, সাজবো ভাই, আর কিছু না, একটু ফটো দেবো ফেসবুকে।
ওইটা তোর জন্য নিয়েছিস চুলটা? আমি বলছি আমার সোনার জন্য। এমনি করে না, আমি বলছি এমনি করে পড়া।
না ও না, এটা এটা সবাই পড়তে পারবে বুঝলে তো। তা ওকেও ফটো টটো শুটের জন্য আমি নিলাম আর কি। আর এই গোলাপটা আমার লাগে ওর ফটো তোলার জন্য, তা আমি যদি পরি তো ওই মিলেমিশে পরবো আর কি। তাই গোলাপটা খুব ভালো লেগেছে, ফটোশুটের জন্যই আমি নিয়েছি, আর কিছু না। আর আমার আর নিয়েছি কিছু নেইল পলিশ, লিপস্টিক, এগুলো সব নেওয়া হয়েছে, দেখে নাও সব। একটা সোনার পলা বাঁধানো নিয়েছি ভাই, অত পয়সা নেই, যা সোনার দাম বেড়েছে, তো আমি ভাবলাম যে এটাই নিয়ে নিই, দেখো সোনার মতনই লাগছে ভাই, চকচক করলে সোনা হয় ওরকম ব্যাপার, তো এটাই পরে নেবো, অসুবিধা কিছু নেই। যা সোনার দাম বেড়েছে, একটা সোনা দিয়ে একটা সোনার এগুলো কিনতে গেলে আমার একটা কিডনি বিক্রি করতে হবে। তো ঠিক আছে, তো এগুলোই কিনেছি। তো তোমরা অবশ্যই, ও হ্যাঁ, এগুলো এগুলোও কিনেছি সবসময় পরার জন্য, একটু টেকরা বেকরা আছে আর কি। তো এটা খুব ভালো লেগেছে। আমি এখানে সমাপ্ত। তো তো আমি আমার ভিডিওটা এখানেই শেষ করছি। তো প্রচুর কালেকশন, এবার এগুলোকে তোমাদেরকে দেখানোর পর এগুলো এখন গোছাতে হবে, মানে ভাবতে পারছো। তো এখানেই শেষ করছি। তো তোমরা পুরো ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর হচ্ছে গিয়ে তো তোমাদের পুজোর কেনাকাটা কেমন, কত দূর চলছে অবশ্যই কমেন্ট বক্সে লিখে আমাকে জানাবে। আর সত্যি আজকের দিনটা সত্যি খুব ভালো ছিল, ফ্যামিলির সাথে কাটানো কিছু কিছু মুহূর্ত সত্যি মানে কিছু মুহূর্তগুলো সত্যি মেমোরেবল থাকে। তো আজকে সেই দিনটা এসছে, যেহেতু আমরা ফ্ল্যাটে থাকি তো তো সবার সাথে সবসময় কমিউনিকেশন হয় না, তো যখন ওরা মাঝে মাঝে আসে তো তাদের সাথে পরিচয় হয়, দেখা হয়, তো কিছুটা সময় কাটানো হয়। তো তোমরা তোমাদের তো তোমরাও পুজোটা সেভাবে সবার সাথে মিলেমিশে কাটিও। আর তো যা কার কতদূর কেনাকাটা হলো, কীরকম কেনাকাটা হলো অবশ্যই শেয়ার করো। ঠিক আছে, টাটা, বাই বাই, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে।